নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের জন্য। আর এখন হাড়োয়াতে গাড়ি আছে, আজকে গাড়ি রাত্রিবেলায় ট্রিপ করেছে আর ডানকুনি মাথায় চলে যাবে, ডানকুনিতে থাকবে। আর আজকে পোলেরহাট শ্যামবাজার রুট বন্ধ আছে, কারণ ওনাদের রোডে পিকনিক আছে। নাইন টু ওয়ান রোডও হয়তো আগামী দিনে বন্ধ থাকবে, ওনাদের রোডেও পিকনিক হবে যেদিন, ওনাদের রোডও বন্ধ থাকবে। আর আমাদের রুটের এই যে স্টার্টার মহাশয়, স্টার্টার বন্ধু আমাদের রুটের একটা স্টিকার মেরে দিচ্ছে গাড়ির ভিতরে। চলুন একবার দেখা যাক কি কারণে স্টিকারটা মারছে আমাকে না জানিয়ে, তো দেখে নেওয়া যাক। এটা কিসের স্টিকার? কিসের স্টিকার এটা?
এটা আমাদের রুটের পিকনিক আছে, এর জন্য।
তো আমাদেরও রুটের পিকনিকের আয়োজন করা হয়েছে, এর আগের বছরে হয়েছিল। তো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের এক তারিখ শনিবার বন্ধ থাকবে। আর পিকনিক কোথায় হবে ইমরান? পিকনিকের জায়গা কোথায় ঠিক হয়েছে? তো এখন কোন জায়গায় পিকনিক হবে সেটা ঠিক হয়নি, কিন্তু পিকনিক হবে সেইটা ঠিক হয়ে গিয়েছে। আর ড্রাইভার বাবু গাড়ির সমস্ত সব ভিতরে বাইরের কাঁচ টাচগুলো মুছে নিয়েছে, আর এখন ধূপ টুপ দিয়ে রেডি হয়ে নেবে ডানকুনি যাওয়ার জন্যে। আর জামা কাপড় শীতের সমস্ত জিনিস নিয়ে নেয়, যেহেতু ডানকুনিতে গিয়ে থাকার আর জায়গা নেই, গাড়ির ভিতরেই থাকতে হয়। আমাদের রুটের ম্যাক্সিমাম স্টাফ সব বাড়িতে শোয়, বাড়িতে চলে যায়, আর এখন ডানকুনিতে থাকবে। তো এটা আমাদের রোডের ড্রাইভার সাহেবদের কাছে বেশ কিছু, বিশেষ করে আমাদের ড্রাইভার সাহেবের কাছে একটু কষ্টের ব্যাপার, তাই তো নাকি? হ্যাঁ, ডানকুনি থাকা তোমার তো একটু কষ্টের ব্যাপার।
কি বলছো বলো? হ্যাঁ, বিশাল কষ্ট। মানে
আমার ড্রাইভার সাহেব ডানকুনি থাকতে চায় না। তো গাড়ির বিজনেস বন্ধুরা করতে গেলে একটু চা তুলনামূলক বেশি খাওয়া হয়ে যায়। ড্রাইভার সাহেব চা নিয়ে এসছে। আর এখন পাবলিক বাসের বাজার কেমন আছে? কেমন আছে বলো দেখি।
পাবলিক বাসে আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, অসুবিধে নেই, ভালো ভালো।
বাজার ভালো আছে। আর অন্যান্য রুট?
অন্যান্য রুটও ভালো আছে, খারাপ নেই।
তো পাবলিক বাসের বাজার তুলনামূলক আগের থেকে এখন শুধু আমাদের নয়, অন্যান্য রুটেরও বাজার খুবই ভালো আছে। মনে করলে আপনারা বাস নামাতে পারেন। আগের দিনই তো বললাম মোটামুটি ডাল ভাত খাওয়ার পয়সা হয়ে যাবে। আর আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।